জয় গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার লেখা এবং সুরে একটি ভজন পরিবেশন করছি।
मोह के मेरे मन का संग आ आ मोह के फेरे में मन का संग, प्रेम की भिक्षा भर दो दयाल, पूर्ण हृदय मेरा है, पूर्ण हृदय मेरा कैसा है, तेरे लिए प्रभु तेरे लिए, प्रेम मेरा प्रभु मेरी आराधना, तेरे लिए प्रभु तेरे लिए। मालिक मेरे जीवन के तारा, आ, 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 मालिक मेरे जीवन के तारे, तेरे सुर से प्लावित मेरा मन, जगत में सब कुछ, जगत में सब कुछ सुंदर लगता, तेरे लिए प्रभु तेरे लिए, प्रेम मेरा प्रभु मेरी आराधना, तेरे लिए प्रभु तेरे लिए, तेरे लिए प्रभु तेरे लिए, तेरे
এখন সঙ্গীত পরিবেশন করবেন সমিতা সরকার। এখানে অনেক শিল্পী উপস্থিত হয়েছেন, প্রত্যেকে একটা করে সঙ্গীত পরিবেশন করবেন। এরপরে প্রস্তুত থাকবে অমৃতা দত্ত। এখন সঙ্গীত পরিবেশন করছেন সমিতা সরকার। এই সাউন্ডটা খুব একটা ভালো না।
জয় গুরু। তোমারে প্রণাম জানাই প্রেমী, তোমারে প্রণাম জানাই। এসেছ তুমি প্রভু ত্রিতাপ হরিতে, এসেছ তুমি প্রভু ত্রিতাপ হরিতে, নাই নাই আর ভয় নাই, ওগো নাই নাই আর ভয় নাই। তোমারে প্রণাম জানাই প্রেমী, তোমারে। কাতর জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়া যে ব্যথার রোদনে। কাতর জীবনে দুঃখ বেদনে ভরা ছিল হিয়া যে ব্যথার রোদনে। আসিলে তুমি হে মোর স্বামী, আসিলে তুমি হে মোর স্বামী, নাই আর শোক তাপ নাই, ওগো নাই আর শোক তাপ নাই। তোমারে প্রণাম জানাই প্রেমী, তোমারে। তোমারে লোভিয়া তোমারে সহিয়া, কৃতি তবে ধাই তব পথ বাহিয়া। তোমারে লোভিয়া তোমারে সহিয়া, কৃতি তবে ধাই তব পথ বাহিয়া। তব হাত খানি আছে গো জানি, তব হাত খানি আছে গো জানি, ধরিয়া রাখিতে সদাই, ও গো ধরিয়া রাখিতে সদাই। তোমারে প্রণাম জানাই প্রেমী, তোমারে প্রণাম জানাই।
তোমার সেবার অমৃত হবনে আমরণ গীতি আজি ধ্বনিছে ভুবনে। তোমার সেবার অমৃত হবনে আমরণ গীতি আজি ধ্বনিছে ভুবনে। স্বস্তি মুখর প্রাণ তোমারি দয়ার দানে, স্বস্তি মুখর প্রাণ তোমারি দয়ার দানে, বর্ধন পথ মোরা বাই, ও গো বর্ধন পথ মোরা বাই। তোমারে প্রণাম জানাই প্রেমী
দীপক।
সুনিষ্ঠ নন্দনায় তব বন্দনায়, অনুগতি আবেগে শ্রীচরণ রাঙায়। সুনিষ্ঠ নন্দনায় তব বন্দনায়, অনুগতি আবেগে শ্রীচরণ রাঙায়। নাই দ্বন্দ্ব নাই দেশ আনন্দ হরিল ক্লেশ, নাই দ্বন্দ্ব নাই দেশ আনন্দ হরিল ক্লেশ, নাই দ্বন্দ্ব নাই দেশ আনন্দ হরিল ক্লেশ, নাই দ্বন্দ্ব নাই দেশ আনন্দ হরি হরিল পরাণ প্রভু প্রণাম জানাই, ওগো হরিল পরাণ প্রভু প্রণাম জানাই, তোমারে প্রণাম জানাই ঠাকুর তোমারে প্রণাম জানাই। জয়
এখন অমৃতা দত্ত সঙ্গীত পরিবেশন। হ্যাঁ, ওই একে বললাম তো। দীপক, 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 দীপক কোথায় গেল? আচ্ছা আচ্ছা, এখন অমৃতা দত্ত সঙ্গীত পরিবেশন করবেন, তারপরে কাকলি দাস সঙ্গীত পরিবেশন করবেন।
শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী কুল জয় বল পরম দয়াল, শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল।
শ্রী অনুকূল জয় বল পরম দয়াল,
পরম দয়াল বলো পরম দয়াল,
আল পরম দয়াল বল পরম দয়াল,
পরম দয়াল বলো পরম দয়াল,
পরম দয়াল বল পরম দয়াল।
পরম দয়াল বলো পরম দয়াল। শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বলো পরম দয়াল।
শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বল পরম দয়াল।
শ্রী চৈতন্য বুদ্ধ যিশু পরম দয়াল,
শ্রীকৃষ্ণ বুদ্ধ যিশু পরম দয়াল,
শ্রী চৈতন্য বুদ্ধ যিশু পরম দয়াল।
শ্রী চৈতন্য বুদ্ধ যিশু পরম দয়াল, শ্রী চৈতন্য বুদ্ধ যিশু পরম দয়াল।
শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বল পরম দয়াল।
শ্রীকৃষ্ণ চৈতন্য জয় গোপাল, শ্রী অনুকূল জয় বল পরম দয়াল।
শ্রীরামকৃষ্ণ পরমহংস পরম দয়াল,
আরে শ্রীরাম কৃষ্ণ পরমহংস পরম দয়াল,
শ্রীরামকৃষ্ণ পরমহংস পরম দয়াল।
আরে শ্রীরাম কৃষ্ণ পরমহংস পরম দয়াল, শ্রীরাম কৃষ্ণ পরমহংস পরম দয়াল।
শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বল পরম দয়াল।
শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বল পরম দয়াল।
শ্রী অনুকূল প্রেমের ঠাকুর পরম দয়াল,
আরে শ্রী অনুকূল প্রেমের ঠাকুর পরম দয়াল,
শ্রী অনুকূল প্রেমের ঠাকুর পরম দয়াল।
আরে শ্রী অনুকূল প্রেমের ঠাকুর পরম দয়াল।
শ্রী অনুকূল প্রেমের ঠাকুর পরম দয়াল। শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বল পরম দয়াল।
শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বল পরম দয়াল।
বিশ্বপিতা পরম পিতা পরম দয়াল,
আর বিশ্বপিতা পিতা পরম দয়াল,
বিশ্বপিতা পরম পিতা পরম দয়াল,
আলে বিশ্বপিতা পরম পিতা পরম দয়াল,
বিশ্বপিতা পরম পিতা পরম দয়াল। শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বল পরম দয়াল।
শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বল পরম দয়াল।
বিশ্বগুরু পরম গুরু পরম দয়াল,
আর বিশ্বগুরু পরম গুরু পরম দয়াল,
বিশ্বগুরু পরম গুরু পরম দয়াল,
আর বিশ্বগুরু পরম গুরু পরম দয়াল,
বিশ্বগুরু পরম গুরু পরম দয়াল। শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বল পরম দয়াল।
শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বল পরম দয়াল।
দয়াল বলো পরম দয়াল, পরম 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 দয়াল বলো পরম দয়াল। শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বলো পরম দয়াল। শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বলো পরম দয়াল। পরম দয়াল বলো পরম দয়াল, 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 পরম দয়াল বলো পরম দয়াল। শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বলো পরম দয়াল। শ্রীকৃষ্ণ গোবিন্দ জয় গোপাল, শ্রী অনুকূল জয় বলো পরম দয়াল।
এবার সঙ্গীত পরিবেশন করবেন।